আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন। আর ভিডিওটা দেখতে দেখতে যদি কোথাও গিয়ে আপনাদের যদি ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। তো যেহেতু আমরা গ্রাম অঞ্চলে থাকি আর আমার প্রতিদিনের মতো সকালেই রান্না করতে হয়, তো আজকে আমি এই শীতে সকালে কি রান্না করলাম তাই খুব ছোট্ট করে আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো আমাদের মেয়েদের জীবন এরকমই, প্রতিদিনের কাজ মানে একই কাজ হয়, হয়তো একটু রান্নার আইটেমটা একটু অন্যরকম হয়, কিন্তু রান্না বাড়া, ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া, কাপড় চোপড় ধোয়া, এই আমাদের কাজ। একই কাজ প্রতিদিনই আমাদের করতে হয়, খালি রান্নার আইটেমটা একটু যদি আলাদা ভিন্ন ধরনের হয়। তো যেহেতু শীত এখন, আর আমাদের যেহেতু লাল শাক লাগাইছে, তো আমাদের ক্ষেত্রে লাল শাক আজকে আমি রান্না করব। তো যেহেতু নাকি টাকি মাছও ছিল, নদীর টাকি মাছ, তো সেই টাকি মাছ দিয়ে তারপর আমি লাল শাক দিয়ে রান্না করছি। তো এখানে আমি আজকে টাকি মাছটা আমি ভাইজানি নেই, জানি না কার কাছে কেমন লাগে। টাকি মাছটা ভাজলে আমার থেকে ভালো লাগে না, কিন্তু টাকি মাছটা যদি কষায় যে কোনো তরকারি মানে সবজি দিয়ে হোক রান্না করলে ভালো লাগে। তো আমি আগে টাকি মাছটা কষায় তারপর উঠায় রাখছি, এখন আমি লাল শাক দিয়ে তারপরে রান্না করব। তো এরকম খেতে আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে তারপরে জানাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আগে আমি মাছগুলো কষায় তারপর আলাদাভাবে উঠায় রাখছি, তারপর এখন আমি শাকগুলো সুন্দর করে একদম মানে কষায় তারপর আমি আবার এখন আবার এখানে টাকি মাছটি ঢেলে দিলাম। মানে টাকি মাছ দিয়ে লাল শাক রান্না করে খেলে খুব ভালোই লাগে, অবশ্যই আপনারা বাড়িতে এরকম করে খেয়ে দেখবেন। আর যেহেতু এখন শীত, সকালবেলা বাহিরে যখন নাকি পাকঘরে রান্না করতে আসি, প্রচুর শীত, মানে কুয়াশা, এতটাই কুয়াশা থাকে মানে কোনো কিছু দেখা যায় না। আর যেহেতু আমরা গ্রামে থাকি, গ্রামে এখন আরও বেশি শীত। তো আমার যেহেতু লাল শাক এখন রান্না করা হয়ে গেছে, তার সাথে আমি আবার আজকে পালং শাকও রান্না করব, কারণ পালং শাক দিয়ে রান্না, চিংড়ি মাছ দিয়ে যদি রান্না করে খেতে খুব ভালো লাগে। তো পালং শাকের খাবারের স্বাদটাই হলো গিয়ে চিংড়ি মাছ দিয়ে, যেহেতু নাকি চিংড়ি মাছ ছিল আর রাত্রে আমি যেহেতু নাকি ফ্রিজ থেকে এগুলো নামায় রাখছিলাম, তো আজকে আমি চিংড়ি মাছ দিয়ে তারপরে পালং শাকও রান্না করছি। তো সব মিলে আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আরও একটা কথা আমি আপনাদের মাঝে বলতে চাই, কারণ আমরা যেহেতু আমরা নাকি এখন আমরা এই লাইনে এখন যারা আমরা চলতেছি, কারণ আমরা যেহেতু একটা ইউটিউব চ্যানেল আমরা চালু করছি, তা আমার মতো অনেক ছোট ছোট পরিবার এখনও আছে। তো আমরা যদি সবাই সবাই সাপোর্ট না করি তো কখন আমরা উপর দিকে আমরা উঠতে পারবো না। একটা জিনিস দেখি কি, কেউ কেউ যদি মানে সাপোর্ট করে, যদি দেখা যায় অনেকে অনেকের কাজের ব্যস্ততার মাঝে মানে আসতে পারে না, মানে সবসময় মোবাইলটা হাতে নিয়ে বসে থাকতে পারে না, কিন্তু দেখা যায় 1 ঘন্টা 2 ঘন্টা হয়ে গেলে কি করে, যে যারা সাপোর্ট করে কিন্তু ওই সাপোর্টটা আর কি মোবাইল থেকে মানে হারা নিয়ে যায়। যে যারা মানে সাবস্ক্রাইবার করে, দেখা যায় হ্যাঁ চ্যানেলটা যদি গিয়ে যদি সাবস্ক্রাইবার না করে, সাবস্ক্রাইবারটা উঠায় তারপর নিয়ে যায়। এই ধরনের মন মানসিকতা থাকলে আমরা কখনোই আমরা আগাতে পারবো না। কিন্তু দয়া করে সবাই এই মন মানসিকতা বন্ধ করবেন, কারণ দেখা যাইতেছে আমরা যদি নতুনরা আমরা আমাদেরকে যদি সাপোর্ট না করি আসলে আমরা সামনের দিকে আগাতে পারবো না। তো আশা করি যারা আপনারা ভিডিও দেখবেন, আপনারা যারা ভিডিও করতেছি, আমরা ইউটিউব লাইনে মানে আমরা চলাফেরা করতেছি, অবশ্যই ছোটো ব্যাপারটা আমরা সবাই মাথায় রেখে তারপরে চলবো। তো দেখতে পারলেন এখানে আমার রান্নাটা হয়ে গেছে। তো কেমন হলো অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে তারপরে জানাবেন। আর আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখবেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সাথে সাথে কমেন্টের উত্তর দিয়ে দেওয়ার জন্য। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথে থাকবেন, কারণ আমি সবাইরই সাপোর্ট করি। আশা করি আপনারাও আমারে সাপোর্ট করবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।